মা, তোমাকে আর আমাকে দেখা যাচ্ছে। পিছনে একটা ব্ল্যাঙ্কেট আছে, তারপরে উপরে কতগুলো প্যান ঝুলতেছে।
দেখা।
হ্যাঁ, তারপরে
কি ভিডিও করেছিস কেন? এমনি করাচ্ছি।
রেডি। হ্যাঁ, হাসবি না কিন্তু। গুড। অনেক তো হলো ফাজলামি, এবার চলো এবার মেকআপটা চটপট শিখে নেওয়া যাক। আজকে যে মেকআপটা, আমি আজকের মেকআপটা করবো একদম স্কিন ফিনিশ, মানে স্কিন লাইক ডে মেকআপের জন্য একদম পারফেক্ট একটা বেস করব। যারা যারা মেকআপ করতে একদম ভালোবাসো না, অথচ তারা পার্লারে এসেছো মেকআপ করতে, কাস্টমারদের সেই রকম কাস্টমারদের কীভাবে তোমরা হ্যান্ডেল করবে, চলো এই ভিডিওটার মাঝখানে তোমরা দেখে নাও। তো সবার প্রথমে আমি স্কিন প্রিপারেশন করে নিয়ে ওর যে ব্ল্যাক স্পটগুলো ছিল ওগুলো হাইড করলাম। তারপরে আমি সামান্য একটু কনসিলার লাগিয়ে দিয়েছিলাম, সেটা আনফর্চুনেটলি আমার ক্যামেরাতে বন্দি করা হয়নি, তো সেটা তোমাদের আমি এখানে বলে দিলাম। তারপর আমি একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে ওটাকে বসিয়ে নিয়েছিলাম। দেন আমি একটু হালকা করে একটু ইসে কন্ট্রোল করে নিলাম। তারপর হালকা করে ব্লাশার, তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট হালকা একটু টাচ আপ মাত্র, তারপর নামমাত্র একটু হাইলাইটার লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে নেক্সট স্টেপে যাব, আর তোমরা তাতে দেখে নাও স্কিনটা কিন্তু ওর গায়ের থেকে কিন্তু একদম মানে বেশি হয়নি, আর যা আছে যা ছিল আর কি তাই আছে, শুধু একটু একটু করে ব্ল্যাক স্পটগুলো যে ছিল এগুলোকে আমি হালকা করে হাইড করেছি। ক্যামেরার মধ্যে একটু বেশি ফেয়ার লাগছে, বাট অরিজিনালি যখন ফেস টু ফেস দেখা যাচ্ছিলো তখন কিন্তু একদম মানে ফেয়ার লাগছিল না। আর কালো দাগটা একবারে টোটালি উঠে যায়নি, হালকা একটু ছিল, যেহেতু মেকআপ হালকা তো একটু থাকবেই। আর ফুল কাভারেজ মেকআপ যারা একদম পছন্দ করে না তাদের জন্য এই কাজ, এই মেকআপটা তো হালকা একটু স্পট থাকতেই পারে, তো সেখানে কিছু করার নেই। তারপরে দেখো আমি আইশ্যাডোটা হালকা একটা কালার দিয়ে আইশ্যাডোটা করে নিয়েছিলাম। দেন আমি লোয়ার ল্যাশে একটু কাজল পরিয়ে ওটাকে স্মাচ করে দিয়েছি। তারপরে ওর আইব্রোটাও আমি পাউডার আইব্রো দিয়ে করছি। আর এখানে ওর আইব্রোতে আমি এক্সট্রা শেপ দেইনি, যেটা আমি অন্যান্য পার্টি লুকে দেই। যেহেতু মেকআপটা একদম স্কিন ফিনিশ চেয়েছে তার জন্য আমি এক্সট্রা কোনো শেপ করিনি। তোমরা, আমি আজকে ক্লোজ থেকে দেখাচ্ছি তোমাদের ক্যামেরাটা, দেখো আমি কিন্তু অতিরিক্ত ফেয়ার ওকে করিনি। আর আমার ক্যামেরার প্রবলেমের জন্য হয়তো হালকা একটু ফেয়ার লাগতে পারে, বাট সামনাসামনি একদম স্কিন ফিনিশই ছিল। তারপরে যাই করো না কেন আইলাইনার আর মাস্কারাটা কিন্তু ভোলা যাবে না। একটা মানুষ যতই মেকআপ না করুক বা না সাজুক, মেয়েদের আর কি পার্সোনালি আইলাইনার, কাজল আর মাস্কারা আর ঠোঁটের হালকা লিপস্টিক এগুলো কিন্তু প্রতিটা মেয়েরই পছন্দ। তাই সেই পছন্দকে আমরা সম্মান জানিয়ে আমি হালকা করে একটু লাইনার লাগিয়ে দিলাম, যেটা কিন্তু মনেই হচ্ছে না যে লাইনার পরেছিল সামনাসামনি। আবার লাইনার দেওয়াও আছে, যাতে চোখের শেপটা একটু সুন্দর লাগে। আর তারপরে আমি লিপটা ড্র করে নিচ্ছি সুন্দর করে লিপ লাইনার দিয়ে। অ্যান্ড then হচ্ছে একটা হালকা কালারের লিপস্টিক অ্যাপ্লাই করছি। এখানে ক্লায়েন্টের যদি হালকা কালারের লিপস্টিক পছন্দ না হয়, তোমরা এখানে ডিপ কালারের লিপস্টিকও অ্যাপ্লাই করতে পারো, বেশ ভালো লাগবে।
পাপা,
তুমি বলো আমার কেমন লাগছে, বলো সুন্দর লাগছে, বলো না আমাকে, বলো আমাকে সুন্দর লাগছে।
তুমি বল কেমন লাগছে?
হ্যাঁ, কেমন লাগছে
কি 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 গন্ডগোল আছে বলো, বলো, মানে মুখে রাখো তো ভালো করে।
লিপস্টিক পছন্দ হয়নি তোমার? লিপস্টিক পছন্দ হয়নি।
আর আজকের মডেল যেহেতু আমার বোন ছিল, তো বাড়িতে বুঝতেই পারছো বাচ্চাদের নিয়ে অনেক কিছু হচ্ছিলো। এবার চলো ফুল লুকটা দেখাবো।
কেমন লাগছে? চারিদিকে ক্যামেরা জয় জয় করে চলছে, ঘিরে ধরেছে।
তো চারিদিকে ক্যামেরা হচ্ছে, নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছে।
তো বাবা, সাজটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, সাজটা আমার পছন্দ হয়েছে।
এরকম সাজে আপনি কোথায় যেতে চান?
এরকম সাজে আমি সব জায়গায় যেতে চাই, যদি কোনো প্রবলেম না থাকে মানুষের, যদি পাবলিক রিয়াকশন না থাকে একটা মানুষের।
না ভাই, পাবলিক রিয়াকশন কিছুই দিবে না এই লুকে। হ্যাঁ দিবে। ও কোনগুলা লুকে কত লেহেঙ্গা পরছিস সেই সেই।
হ্যাঁ,
গরমে সোয়েটার, জ্যাকেট।
হ্যাঁ, এইটা গুড।
সাইডা তো খোপাটা তুলি।
ঠান্ডার দিনে এত কি এতটুকু জামা, হাফ প্যান্ট।
না, ওটা ওটা কেউ বিশ্বাস মানে অতটা ইয়ে করবে না।
ঘোরো।
বুঝছি।
সবশেষে একটা কথাই বলবো, সাজটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।